নমস্কার, পাকবিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের শুভ মহালয়ের শুভেচ্ছা জানিয়ে নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে চিনি দিয়ে নারকেলের নাড়ু বানিয়ে দেখাবো। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এ ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি আপনাদের আরেকটি নতুন রেসিপি করে দেখাবো, চিনি দিয়ে নারকেলের নাড়ু। তার জন্য এখানে আমি এই কাপটা দিয়ে 2 কাপ narkel নিয়েছি, এই কাপের 1 কাপ চিনি নিয়েছি, 1 কাপ দুধ নিয়েছি আর 3টে গোটা এলাচ নিয়েছি। এখানে 1 কাপ নারকেলের জন্য হাফ কাপ চিনি নিতে হবে, সঠিক মাপ। দেখুন, একটা মিক্সিং জার নিয়েছি, ওটার মধ্যে আমি এখন নারকেলটা দিয়ে দিচ্ছি। নারকেলটা আমি একটু ঘুরিয়ে নিব। দেখুন, আমি একটা মিক্সিং জার নিয়েছি। এখন চিনিটা আমি একটু গুঁড়ো করে নিব। আপনারা চাইলে গোটা চিনি দিয়ে করতে পারেন। চিনিটা একটু গুঁড়ো করে নিলে তাড়াতাড়ি narkel পাকটা চলে আসবে। দেখুন, মিক্সিং জারে আমি নারকেলটা একটু ঘুরিয়ে নিয়েছি, চিনিটাও আমি গুঁড়ো করে নিয়েছি। এখন নারকেলের মধ্যে চিনিটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গোটা চিনি দিয়ে করতে পারেন। মেখে নিব।
চিনি আর নারকেলটা ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মেখে নিলে নাড়ুটা তৈরির পরে
দেখুন, গ্যাসে একটা নন স্টিক কড়াই বসিয়ে নিয়েছি। এখন আমি 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি। 3টা গোটা এলাচ আমি দিয়ে দিচ্ছি। আপনারা এখানে চাইলে এলাচ গুঁড়ো দিতে পারেন। এখন গ্যাসটাকে হাইতে রেখে আমি দুধটাকে ফুটিয়ে নেব। দেখুন, দুধ আমার ফুটে উঠেছে। এখন আমি গ্যাসটা মিডিয়ামে রেখে কিছুক্ষণ জাল করে নেব। দেখুন, আমার দুধ অনেকটা ঘন হয়ে গেছে। এখন আমি যে এলাচটা দিয়েছি এটা আমি তুলে নিচ্ছি। আমি ফ্লেভারের জন্য দিয়েছিলাম। এখানে আপনারা চাইলে চিনি এলাচ গুঁড়ো দিতে পারেন। এখন আমি narkel আর চিনি মেখে যে রেখেছিলাম মিশ্রণটা সেটা দিয়ে দিচ্ছি।
এখন গ্যাসটা লোতে রেখে অনবরত নেড়ে চেড়ে আমি নাড়ু পাকটা তৈরি করে নেব।
এখানে চিনি আর narkel মিশ্রণটা অনবরত নাড়তে থাকতে হবে যাতে তলায় লেগে না যায়। আর গ্যাসটা আমি লো টু মিডিয়ামে রেখে পুরো রেসিপিটা
অনবরত নেড়ে দেখুন আমার মিশ্রণটা ফুটতে শুরু করেছে। এইভাবে আমি অনবরত নেড়ে চেড়ে তৈরি করে নেব। দেখুন আমার naru তৈরির জন্য পাকটা তৈরি হয়ে গেছে। এখন আমি চা চামচের 1 চামচ ঘি অ্যাড করে দিচ্ছি। এতে naru ফ্লেভারটা ভালো আসবে, খেতেও ভালো লাগবে। ঘিটা মিশিয়ে নিচ্ছি। আমি খুন্তি দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি। আমি মিক্সিতে ম্যাশ করে নিয়েছি, তারপর খুন্তি দিয়ে আর একটু ম্যাশ করে নিচ্ছি। এতে নাড়ুটা মসৃণ হবে, খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। দেখুন আমার naru বানানোর জন্য মিশ্রণটা তৈরি হয়ে গেছে। আমি হাতে একটু নিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখন এরকম যখন দলা পাকিয়ে যাবে তখন বুঝবেন আপনার মিশ্রণটা naru বানানোর জন্য তৈরি হয়ে গেছে। দেখুন আমি মিশ্রণটা একটা বাটি দিয়ে প্রথমে ম্যাশ করে নিচ্ছি একটু। দেখুন আমি নাড়ুগুলো এখন তৈরি করে নিব। গরম অবস্থাতেই করে নিতে হবে। আমি হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। এরকম হাতে পেস্ট করে গোল করে তৈরি করে নিতে হবে। দেখুন আমার একটা তৈরি হয়ে গেছে। আমি এভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি। দেখুন আমার চিনি দিয়ে নারকেলের naru তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে আমার মতো সঠিক মাপ রেখে বানাবেন, দেখবেন আপনারটাও খুব ভালো হবে।